হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। দেখেন মহিলা মানুষের রাগ কি ভয়ানক, হুম কি ভয়ানক রাগ, এমন একটা রাগের ভাব দেখাচ্ছে। ও সুমি, সুমি, আচ্ছা স্বামীরাই তো ভুল করে, অন্য মানুষ ভুল করে? হুম সুমি, এই এই এই, দেখছে কতগুলো ডাক ডাকলাম আমি। সুমি দেখো তো, এটা কি দেখতেছে, এটা কি আছে? এই, সামান্য একটা কথা বলে মেয়ে মানুষ যে এত রাগ হয়, ছোট্ট একটা ব্যাপার নিয়ে কি একটা বিশাল করে রাখে এরা। সংসারে এলে অশান্তি ভালো লাগে না গো। সুমি, অ সুমি, হইছে এলা চলো। দেখেন চোখের করে টলমলো পানি। এই এই, অ সুমি, ভাই কেউ সংসারে অশান্তি করবেন না, এরকম অশান্তি কিন্তু ভালো লাগে না। একটা পুরুষ মানুষ যদি অশান্তিতে ভোগ ভোগে থাকে তাহলে এই যে দেখেন, নারী শান্তি, নারীর বল, নারীর শক্তি একটা পুরুষ মানুষ, এটাই সত্য। এই চব্বিশটা ঘন্টা হয়ে যাচ্ছে, এখন পর্যন্ত মুখে কথা নাই। হাই রে, আ শুনি, শুনে, এই, তো আপনাদের কাছে যদি কোনো ওষুধের নাম জানা থাকে কমেন্টে জানাবেন, কিভাবে এই রোগ ভালো করা যায়। কি আছে এই জায়গা? সুতো কোন দিছ? হ্যাঁ, সুতো কোন দিছ সুমি? হাই সর্বনাশ, এত রাগ। ও সুমি, সুমি, যা তোমার সাথে কথাই কব না। একটা মেয়ে মানুষের এতটা রাগ ভালো নয় গো, থাক।